এ পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রঘু কবজ করে গেল সবার কেউ থাকবে না সবার রঘু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রঘু কবজ করো মালাকুল মাউদ আজরা জিনদের রঘু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মউত আখবারনি মাইয়াবকা এবার বলো আর কে বাকি মালাতুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিস শয়তান কে বাকি ইবলিসও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মউসি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাতুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কে করলাম সব জিনদের ruh কে করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তার আছে কেন যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মাউদ আখবির নি মাইয়াফা মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিন জিবরাইল ميكائيل عزرائيل الله এই চারজন আমরা বাকি আল্লাহ اذهب যাও الى جبريل وقبض روحا جبريل এর রূহ কবজ الى اسرافيل وقبض روحا اسرافيل রূহ কবজ الى ميكائيل وقبض روحه রূহ কবজ করো ওই তিন ফেরেশতা الموت اخبرني আপনি এ মালাকুল ম আর কে বাকি আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মাউদ তুমি তো সবাই রে মারছ এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের ছুটে যাবে যাবে ভয়ে এসে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ আরাফের মধ্যেখানে এখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন ন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা ম মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিশ্বনিসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার টানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহার কি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা কি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা